একসময় দেশি বিদেশি পাখিদের উচ্ছ্বাস এবং প্রকৃতির ছোঁয়া পেতে যে মুর্শিদপুরে ছুটে যেত দেশের নানা স্থানের মানুষ, সে জায়গাটি আজ যেন ধ্বংসস্তূপ। নগরায়নের ফলে দিন দিন নীড় হারানো পাখিরা যখন প্রায় দিশেহারা ও ছন্নছাড়া, ঠিক তখন শেরপুরের নিভৃত পল্লী লছমনপুরে নিজ অর্থায়নে মুর্শিদপুর দরবার শরীফে পাখিদের জন্য নিরাপদ অভয়ারণ্য সূচনা করেছিল দরবার শরীফ কর্তৃপক্ষ। ফলে অল্প সময়ে স্থানটি ধর্মতীর্থের পাশাপাশি পরিণত হয় এক পর্যটন কেন্দ্রে। তবে স্থানীয় সূত্রে জানা যায়, কিছুদিন ধরেই সৃষ্টি হয় এক ভিন্নধর্মী পরিবেশ। দরবার শরীফের কার্যক্রম বন্ধের হুমকি দিয়ে আসছিল একটি মহল। মূলত এই সূত্র ধরেই ২৬ নভেম্বর হামলা করা হয় দরবারটিতে। সেই হামলায় নিহতও হয় একজন। সব মিলিয়ে পরিস্থিতি আরও ভয়াবহ হলে বৃহস্পতিবার দ্বিতীয়বারের মতো হামলা হয় দরবারটিতে। এমনকি আগুন ধরিয়ে দেয়া সহ ভাঙচুর করা হয় মসজিদে রহমতাল্লিল আলামিন নামের মসজিদটিও। পাশাপাশি সেই দরবারের খামারে থাকা গবাদি পশু সহ নানা সম্পদ লুট করতে গিয়ে ক্যামেরায়ও ধরা পড়ে অনেকে। মুহূর্তেই ছড়িয়েও পড়ে তাদের ছবি। এমন ঘটনায় শেরপুর সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জুবাইদুল আলম জানান, দরবারের তরফ থেকে অভিযোগ পেয়েছি। সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে সাতজনকে আটকও করা হয়েছে। পাশাপাশি এমন প্রাকৃতিক পরিবেশ ও প্রাণীদের ক্ষয়ক্ষতি করায় ক্ষোভ জানিয়েছে নানা প্রাণীপ্রেমী মহল এবং মসজিদ ভাঙা সহ ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়ায় শুক্রবার লং মার্চের আয়োজন করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা। সেখানে প্রায় কয়েক লক্ষ লোক জড়ো হলে প্রশাসনের অনুরোধে স্থগিত করা হয় লং মার্চ। তবে সেখানকার পরিবেশ আর আগের মতো নেই। শতবর্ষ পুরনো প্রায় শতাধিক গাছ কেটে নিয়ে গেছে দুর্বৃত্তরা। নেই পাখিদের বাসাগুলো, নেই কিচিরমিচির শব্দ। শফিউল মাওলা, কালের কণ্ঠ।